বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল হুদা আমান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পদুয়া ইউনিয়ন শাখার আহ্বায়ক এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমি লক্ষ্য করছি গত দু একদিন ধরে ফেসবুকে একটা বিষয় নিয়ে খুব বেশি আলোচনায় আসছে। সেটা হচ্ছে আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়া থানার অফিসার ইনচার্জ জনাব শিবাত ভাইকে নিয়ে। ওনার নামে একটা স্ট্যাটাস আসছে যে ওনার বিরুদ্ধে কিছু কথা বলে। তো আমি আমার জায়গা থেকে আমি যদি কোনো স্টেটমেন্ট দেওয়া লাগে বা আমি বলতে পারি, দক্ষিণ রাঙ্গুনিয়া থানায় আমাদের যতটুকু চেনা জানা অফিসারগণ আসছেন, ওনাদের মধ্যে জনাব শিবাত সাহেব অন্যতম এবং বিচক্ষণ একজন অফিসার ইনচার্জ। উনি আসার পর থেকে আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়া বিভিন্ন ইস্যু নিয়ে উনি যেভাবে নিরলস কাজ করে গেছেন, বিশেষ করে মাদক দ্রব্য, সন্ত্রাস, চাঁদাবাজ, এগুলোর বিরুদ্ধে উনি যেভাবে জিরো টলারেন্স হয়ে কাজ করে যাচ্ছেন, সেহেতু ওনার বিরুদ্ধে কিছু কুচক্রী মহল কথা বলবে, সেটাই স্বাভাবিক। আমরা বলতে চাই, এই ধরনের যারা কথাবার্তা বলছেন তাদেরকে অনুরোধ করব, ওনার ব্যক্তি স্বার্থে নয়, উনি আমাদের স্বার্থে এই দক্ষিণ রাঙ্গুনিয়ায় কাজ করে যাচ্ছেন। আপনারা দলমত নির্বিশেষে আমাদের জননিরাপত্তার জন্য উনি যে কাজ করে যাচ্ছেন, ওনাকে আমাদের সবার সহযোগিতা করা উচিত। এই ধরনের কোনো বক্তব্য ফার্দার যেন আপনারা দেওয়ার আগে একবারের জায়গায় সাতবার চিন্তা করে যেন আপনারা এ সমস্ত কথাবার্তা চিন্তা করবেন। পরিশেষে আমি আশা করব, যারা ওনার বিরুদ্ধে এ ধরনের বক্তব্য দিচ্ছেন, তারা এগুলো থেকে বিরত থাকুন। আমরা ওনার কর্মকাণ্ডে আমরা অবশ্যই সন্তুষ্ট এবং আশা করব ওনার কর্মকাণ্ডকে আরও গতিশীল করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার দরকার আমরা ইনশাল্লাহ করে যাব। পরিশেষে আমি দক্ষিণ রাঙ্গুনিয়ার জনসাধারণের জননিরাপত্তা কামনা করে আমার বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।